সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। যারা টেন্স পারে তারা কিন্তু আপনার ইংলিশে কথা বলতে পারে, রাইট? সো আজকে আমরা কিভাবে সহজেই বাংলায় Past Perfect continuous tense শিখবো সেটা জানবো। ওকে, সো দেখেন, অতীতকালে যখন কোনো কাজ শুধুমাত্র চলমান ছিল, যেমন আমি যাইতেছিলাম, আমি খাইতেছিলাম, আমি বলতেছিলাম অথবা আমি লিখতেছিলাম, এখানে কিন্তু there is no time. Okay, এই কাজগুলো আপনার শুধুমাত্র চলমান ছিল, এখানে কোনো সময় নেই, এটা হচ্ছে আপনার পাস্ট কন্টিনিউয়াস টেন্স। কিন্তু একই কাজ যদি আপনার সময়ের সাথে চলমান থাকে, যেমন আমি সকাল থেকে যাইতেছিলাম অথবা আমি 2 ঘন্টা ধরে যাইতেছিলাম, এখানে সকাল থেকে হচ্ছে একটা টাইম, 2 ঘন্টা হচ্ছে টাইম, হ্যাঁ? অথবা আমি বিকেল থেকে তোমার সাথে ঝগড়া করতেছিলাম, অথবা আমি সকাল থেকে তোমার সাথে রান্না করতেছিলাম, অর্থাৎ এই যে একটা সকাল একটা সময়, এই সময় থাকার জন্য এটা হয়ে গেছে আপনার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে সহজ কথায়, অতীতকালে যখন কোনো কাজ শুধুমাত্র চলমান ছিল সেটা হচ্ছে আপনার শুধু কন্টিনিউয়াস, কিন্তু একই কাজ যদি আপনার সময়ের সাথে চলমান হয় তাহলে ওইটা হয়ে যাবে আপনার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। হ্যাঁ, দেখেন আমি যাইতেছিলাম, there is no time, অর্থাৎ এইখানে কোনো সময় নেই, মানে এটা হচ্ছে আপনার শুধু কন্টিনিউয়াস টেন্স। তাহলে আই হচ্ছে সাবজেক্ট, ভার্ব হচ্ছে আপনার যাইতেছিলাম, তাহলে আই মানে আমি, আয়ের পরে আপনার ওয়াজ হয় যেটা পাস্ট টেন্স, তাহলে I was, হ্যাঁ, গো মানে যাওয়া হয়ে যাবে গোয়িং, তাহলে I was going মানে কি আমি যাইতেছিলাম, ক্লিয়ার? কিন্তু একই কাজ আমি সকাল থেকে যাইতেছিলাম, এখানে এই যে একটা সকাল একটা সময় নাকি এক টাইম, এই টাইম থাকার জন্য এই কাজটা আপনার হয়ে গেছে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে সাবজেক্ট হচ্ছে I R time হচ্ছে একটা সকাল থেকে, ক্লিয়ার? তাহলে আই নাকি, তারপর হ্যাভ অথবা হ্যাজ, নো, এখানে হলো আপনার হ্যাড, পাস্ট টেন্স মানে হ্যাড, তাহলে I had, I had, এরপর একটা বিন নাকি সবাই জানি, তাহলে I had been, I had been, এরপর হচ্ছে গোয়িং নাকি ভার্ব, তাহলে I had been going, আমি যাইতেছিলাম কখন থেকে, এই যে সকাল থেকে, সিন্স মর্নিং, অর্থাৎ সকাল থেকে, মানে কি সাবজেক্ট প্লাস আইএনজি প্লাস আপনার এক্সটেনশন, এটা হচ্ছে একটা সূত্র বা গঠন। তাহলে I had been going মানে কি আমি যাইতেছিলাম কখন থেকে, সিন্স মর্নিং, সকাল থেকে, ক্লিয়ার? আচ্ছা, তারপরে আমি 2 ঘন্টা ধরে যাইতেছিলাম, তাহলে আই মানে আমি সাবজেক্ট, এরপর হচ্ছে হ্যাড, I had been নাকি বিন, যাওয়া মানে কি গো হয়ে যাবে গোয়িং, তাহলে I had been going, আমি যাইতেছিলাম কয়েক ঘন্টা ধরে, 2 ঘন্টা, তাহলে ফর, ফর 2 আওয়ার্স। এখন প্রশ্ন ভাইয়া যে এইখানে কেন ফর হলো, এখানে কেন সিন্স হলো নাকি? আচ্ছা দেখেন, বলছে সময়টা যদি আপনার অনির্দিষ্ট হয়, হ্যাঁ, যেমন এখানে বলছে শুধু সকাল, সকাল কিন্তু আপনার 7টা আছে, 5টা আছে, 8টা আছে, 9টা আছে, 10টা আছে, নাকি? কিন্তু এগুলো সকাল 8টা, 5টা, 9টা না বলে শুধুমাত্র বলছে সকাল, কিন্তু কোন সকালে কয়টার সময় এটা বলে নাই। এজন্য এই সকালটা হয়ে গেছে আপনার একটা অনির্দিষ্ট সময়, এজন্য হয়েছে সিন্স। এখানে আবার আমি 2 ঘন্টা ধরে, এখন 2 ঘন্টা হচ্ছে একটা নির্দিষ্ট সময়, যেমন 2 ঘন্টা, 1 ঘন্টা, 5 ঘন্টা, 100 ঘন্টা, একদিন, 2 দিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, এক যুগ, 2 যুগ, এগুলো সব হচ্ছে আপনার নির্দিষ্ট সময়, এদের পরে আপনার ফর ইউজ হয়। ওকে, আবার আমি সকাল থেকে সাপোজ খাইতেছিলাম, তাহলে এটা কি হবে? তাহলে I had been eating, হ্যাঁ, তাহলে I had been eating since morning, আমি সকাল থেকে খাইতেছিলাম। আবার আমি 2 ঘন্টা ধরে খাইতেছিলাম, তাহলে কি হবে? তাহলে হবে আপনার I had been eating, clear? I had been eating for 2 hours, অর্থাৎ আমি 2 ঘন্টা ধরে খাইতেছিলাম। ওকে, সহজ কথা। সময়ের সাথে যদি চলমান না থাকে সেটা হচ্ছে আপনার শুধু কন্টিনিউয়াস, কিন্তু একই কাজ যদি আপনার সময়ের সাথে চলমান থাকে সেটা আপনার হবে perfect continuous tense. So better friends, thank you so much for watching my video. See you again the next video, next part. Message. আসসালামু আলাইকুম।